ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, জীবনে বিশ্বাস আর ধৈর্য রাখা অবশ্যই প্রয়োজন। নিজের কঠিন পরিস্থিতিতেও ঈশ্বরের উপর অটুট বিশ্বাস করতে হবে আর ধৈর্য রেখে অপেক্ষা করতে হবে, তবেই তুমি ঈশ্বরের দর্শন করতে পারবে। আমার বাচ্চা, সবার সঙ্গে প্রেম, করুণা আর সম্মানের ভাব রাখতে হবে। কাউকে কখনো ছোট ভাববে না। সবাই ঈশ্বরের তৈরি, সবাই একই সমান। অপরকে সাহায্য করা আর সমাজের প্রত্যেকটি কর্তব্য পালন করা আধ্যাত্মিক উন্নতির মার্গ। যতটা তুমি সাধারণ জীবন ধারণ করবে আর সেই বিচার করবে, তো জীবনে তুমি খুশি থাকতে পারবে। অহিংসা, প্রেম, করুণা, ক্ষমা এই সৎগুণের ব্যবহার নিজের জীবনে করো। বাবার সন্দেশকে যদি আরও গভীরভাবে বুঝতে চাও তো আমার সাঁই সচ্চরিত্র পাঠ করো, তোমার জন্য তা লাভদায়ক। এই গ্রন্থে আমার জীবন, শিক্ষা আর চমৎকারের বর্ণনা আছে। আমার বাচ্চা, মনের মধ্যে যদি কোনো দুঃখ পেয়ে থাকো, হায়রান হয়ে থাকে, তো আমার সচ্চরিত্র অধ্যয়ন করলে তুমি লাভ অবশ্যই পাবে। আমার স্মরণে যদি কেউ আসে তাকে আমি বাঁচাবো। কেউ আমার উপর বিশ্বাস করলে তাকে আমি নিরাশ করব না কখনো। তোমার জীবন সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়ে যাবে, এ আমার আশীর্বাদ। নিজের চেষ্টার সঙ্গে সঙ্গে সামনে এগিয়ে চলো, তোমার জীবনে কোনো খারাপ কিছু হবে না। আমি আমার সব বাচ্চাকে সঠিক মার্গ দেখাতে চাই। জীবনে সৎ পথে এগিয়ে চলো, তোমাকে কেউ থামাতে পারবে না। সংসারে সবাই সমান। কিছু লোক প্রেম ও ভক্তির পথে চলে, আর কিছু লোক ছল কপটতা করে জীবনে চলে। সেই সব লোকের থেকে সাবধান থাকতে হবে। ভুলের সাম্রাজ্য বেশি দিন চলে না। সত্যের এই শেষে জয় হয়। যে অপরের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে সে অপরের থেকে আঘাত পায়। ধোঁকাবাজ লোক নিজের স্বার্থের জন্য অপরকে কষ্ট দেয়, কিন্তু সে এটা ভুলে যায় যে ঈশ্বর সব কিছু দেখতে পাচ্ছে। প্রত্যেক ব্যক্তিকে তার কর্মের ফল অবশ্যই পেতে হয়। সেই জন্য আমাদের কখনো ছল কপটতা করা উচিত না। আর কেউ যদি এই রকম করে তো আমাদের সেই সময় ধৈর্য রাখতে হবে। সেই সময় আমাদের যেন ক্রোধ না আসে তা মনে রাখতে হবে। খারাপের উত্তর কখনো খারাপ দিও না। যে যেরকম করবে সে তার ফল সেই রকমই পাবে।
কেউ যদি আমাদের ধোঁকা দেয় তো সেখান থেকে আমাদের শিখতে হবে আর ভবিষ্যতে সতর্ক থাকতে হবে। আমাদের প্রতিশোধ নেওয়ার পরিবর্তে ঈশ্বরের উপর বিশ্বাস করতে হবে, কারণ সময়ের সঙ্গে প্রত্যেক লোক কর্মের ফল অবশ্যই পায়। ভালো আর সৎ লোকের সঙ্গে সম্পর্ক রাখো। ভালো লোকের সঙ্গে সম্পর্ক রাখলে মনকে শুদ্ধ করে, আর খারাপ লোকের সঙ্গে থাকলে আত্মা অশুদ্ধ হয়ে যায়। সেই জন্য আমাদের এই রকম লোকের সঙ্গে সম্পর্ক রাখতে হবে যারা সৎ ও ভালো মানুষ, আর খারাপ লোকেদের থেকে দূরে থাকাই ভালো। যে ব্যক্তি সৎ পথে চলে তার উপর আমার আশীর্বাদ সব সময় থাকে। যে মন থেকে আমাকে বিশ্বাস করে আর ধৈর্য রাখে তার সব স্বপ্ন আর ইচ্ছা আমি পূরণ করি। আর এ আমি কথা দিয়েছি, যে আমার স্মরণে আসে আমি তাকে খালি হাতে কখনো ফিরাই না, আর আমি তার কষ্ট হরণ করিনি আর তার ইচ্ছা পূরণ করি। যতক্ষণ আমাদের ভেতরে বিশ্বাস না হবে ততক্ষণ আমরা স্বপ্ন পূরণ করতে পারবো না। জীবনে কোনো জিনিসকে পাওয়ার জন্য মন থেকে বিশ্বাস রাখতে হবে। কখনো কখনো আমাদের নিজের স্বপ্নকে পূরণ করতে সময় লাগে, কিন্তু আমাদের ধৈর্য হারিয়ে দিলে চলবে না। যদি আমরা মন থেকে চেষ্টা করে যাই আর ধৈর্য রাখি তো সেই ঈশ্বর পরমাত্মা আমাদের বাধা দূর করে দেয়। যে আমাকে বিশ্বাস করে তার স্বপ্ন অবশ্যই পূরণ হয়। আমি সব সময় তোমার সাথে আছি। যে ভক্ত আমার উপর ভরসা রাখে তার স্বপ্ন অবশ্যই পূরণ হয়। দেখো আমার বাচ্চা, শুধু ইচ্ছা থাকলেই হবে না, সঠিক চেষ্টাও করতে হবে। আমার ভক্তকে আমি সব সময় বলি, সৎ পথে চেষ্টা করো, অপরের যাতে ভালো হয় সেটাই ভাবো আর সবার ভালো করো। ধৈর্য রাখো, বিশ্বাস রাখো, আমার নাম স্মরণ করতে থাকো। যখন আমরা নিজের জীবনে এই সিদ্ধান্ত নেব তো ভগবান স্বয়ং আমাদের স্বপ্নকে পূরণ করার জন্য রাস্তা খুলে দেয়। জীবনে অনেক সময় এই রকম হয়, আমাদের মনে হবে আমাদের স্বপ্ন কখনো পূরণ হবে না, কঠিন সময় আসবে, অসফলতা আসবে, কিন্তু তা ভগবানের পরীক্ষা। সে তোমাকে দেখতে চায় যে তুমি কি তার উপর পুরো বিশ্বাস রেখেছ কি না। যদি তোমার মনে হয় যে এইসব শেষ হয়ে গেছে তো ঘাবড়ে যাবে না, এটা একটা নতুন মার্গ খোলার সংকেত। যদি তুমি তোমার লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে পারছো না তো নিজের ভগবানের কাছে, নিজের পরমাত্মার কাছে প্রার্থনা করো।
তো ভগবান তোমার জীবনে সঠিক সময় চমৎকার অবশ্যই করবে, আর তোমার যা ইচ্ছা আছে তা অবশ্যই পূরণ হয়ে যাবে। তুমি সব সময় খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহ ত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।